আজ গ্রাম থেকে নদীতে যাওয়ার সময় বর্ষার প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। বর্ষার আসল রূপ দেখতে পাওয়া যায় গ্রাম অঞ্চলে। বাংলাদেশের ছয়টি ঋতুর মধ্যে সবচেয়ে সমৃদ্ধ ঋতু হলো বর্ষা।
হলো।
বর্ষাকে প্রকৃতির রানী বলা হয়ে থাকে। বর্ষার রূপ, রস, সৌন্দর্যে প্রকৃতি সজীব হয়ে ওঠে। বর্ষায় গ্রামের বাড়িগুলো দেখে মনে হয় পানির উপর ভেসে আছে।
মরা
নদ নদী, পুকুর, ডোবা, জলাশয় নব আনন্দ জেগে ওঠে। প্রাণ ফিরে পায় সবুজ প্রকৃতি।
গাইস আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা নানিগো বাসায় যাব, মানে নানিগো বাসা থেকে আর নদীর পার যাব।
নদীর পার যাবো।
এখানে করলাম পানি দিয়ে ভরা, তাই এই মামা আমাকে কান্দে নিয়ে যাচ্ছে। মামার হাতে মোবাইল। দেখেন কি কত পানি, এখানে প্রচুর পরিমাণ পানি, মানে বন্যা, যে ফেনী জেলা বন্যা এগুলো আছে না, সে পর্যন্ত পানি এসে পড়েছে। আর এখানে দেখেন এতটুকু আমাদের আলপার আর শুধু ডুবেনি, হালকা একটু রয়ে গেছে।
আস্তে আস্তে বলো।
তাই আমরা এখান দিয়ে উঠে তারপর আর ওই বাঁশঝাড়ের দিকে ঢুকবো। দেখেন এখানে করলাম একটি কবরস্থানও আছে, এই যে এখানে কবরস্থান,
নামো,
এই যে দেখেন এখানে কবরস্থান। আর এইখানে দেখেন পুরো পানি দিয়ে ভরা। এখানে আগে ছোট্ট পুকুর ছিল, আগে থেকে পানি বেড়েছে, আগে কমা ছিল।
আস্তে আস্তে বলো।
আর এইখানে দেখেন একটি কবরস্থান। আমরা এখানে হেঁটে হেঁটে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, আমরা ওই রাস্তা দিয়ে যাব। এই যে দেখেন রাস্তা একটু প্যাক। এই যে আবারও আমরা এখানে যাব। পানি কি বাড়ছে?
না, পানি কমছে।
এই যে দেখেন পানি কমে গেছে। এখন আমি আবারও মামার কান্দে উঠবো। এই যে দেখেন, এই যে দেখেন এখানে পাট দিয়ে ভরা।
আস্তে আস্তে বলো, ধীরে ধীরে সুস্থ।
এই যে দেখেন আমি এখন নেমে গেছি,
আমরা এখন সুন্দরবনের জঙ্গলে প্রবেশ করতেছি।
মানে সুন্দরবনের জঙ্গল এখানে প্রবেশ করে ফেলেছি আমরা। আমি একটু পরেই নামা শুরু করব।
আমরা নদীতে যাচ্ছি কি জন্য?
আমরা গোসল করতে নদীর পানিতে গোসল করব।
নদীর পানিতে গোসল করতে যাব।
আর এখানে দেখেন কত পাটগুলো। আমাদের নানিদের এখানে খেলাম কেউ এখনো পাট কাটেনি,
এই পাট না, এগুলো দৈল দঞ্চা।
ধইঞ্চা কাটেনি, তাই এমন জঙ্গলের মতো হয়ে রয়েছে।
আর দেখাও এটা কি, এটা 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 কি, এটা এটা কি, কিসের ডিম?
আর এখানে দেখেন কি ঘাসগুলো,
শামুকের ডিম।
এগুলো হচ্ছে শামুকের ডিম। এই যে দেখেন গোলাপি কালার, এগুলো
শামুক কি করে দঞ্চা গেতের উপরে এই যে ডিম ডিম পেয়ে চলে গেছে।
ডিম পেরে
এখান থেকে কি হইব বড় হইলে?
শামুক বের হবে।
হ্যাঁ, শামুক।
মানে আমি আগে জানতাম না শামুকের এমন ডিম।
আলা নামো।
এই যে দেখেন আমি নেমে গেছি এখন।
যাও তুমি সামনে যাও।
আহো
হ্যাঁ, আমি তো আসতেছি,
না আমি পড়ে যাব।
পরো না।
এই যে দেখেন আমি নেমে গেছি এখন। এখন দেখেন পানি আরো কমে গেছে।
চারপাশের পরিবেশটা দেখো।
চারপাশের পরিবেশ করলাম খুব সুন্দর। আর এখন আমি হাঁটছি, দেখেন এখানে করলাম পানি আগে থেকে কমেছে, আগে আরো বেশি ছিল পানি। মানে আমি কালকেও এসেছিলাম, কিন্তু
গতকালকার রাত্রেও কি অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে দিনে কোনো কি বৃষ্টি নেই।
আমি কালকে কিন্তু এসেছিলাম, কিন্তু মোবাইল নিয়ে আসতে ভুলে গেছিলাম, তাই কালকে ভিডিও করা হয়নি। আজকে আমরা মোবাইল নিয়ে এসেছি, তাই আজকে আমরা ভিডিও করছি। চারিদিকে দেখেন কি সুন্দর, চারিদিক খুব সুন্দর দেখা যাচ্ছে।
আর ধান গাছগুলো ভিউগুলো দেখো।
ধান গাছগুলো দেখেন কি,
ধরো এটা ধরো,
এই যে দেখেন,
ধরো।
এই যে দেখেন আবহাওয়া গুলো। আর একটু সামনে গেলাম, আমরা ধান গোসল করতে যাব,
আমরা কি করতে যেতেছি? আমরা ক্ষেত দেখতে আর প্লাস কি নদীতে গোসল করতে যেতেছি।
নদীতে গোসল করতে যাচ্ছি। আমি কিন্তু সাঁতার পারি না, তাই মামা আমাকে কান্দে করে গোসল করতে নিয়ে যাচ্ছে। মানে আমি কান্দে থেকে নেমেছি, কিন্তু এখানে কান্দে উঠবো আমরা।
তুমি আগে যাও, আমার তো পানি কম।
এখানে দেখেন পানি কম,
দাও এটা দাও, এটা তো দুইটা জল হাঁটো,
এই যে দেখেন এখানে কিন্তু পানি খুব কম, খুব সুন্দর করে পানি লাগছে, খুব সুন্দর। এই যে আমার হাতে কিন্তু সমস্যা হচ্ছে, কিন্তু এই যে দেখেন পিছলা সব জায়গা দিয়ে, তাই আমি আস্তে আস্তে হাঁটছি, কারণ
আস্তে আস্তে হাঁটো। দাঁড়াও, চারপাশের পরিবেশটা দেখাই।
আর ওই যে দেখেন
দাঁড়াও, মোবাইলের সাথে দেখো।
ওই যে দেখেন চারিদিকের পরিবেশ। আর ওদিকে করলাম ফেনী, এগুলো আপনাদের কালকে বলেছিলাম। সেখান থেকে হেলিকপ্টার এদিকে আসে, মানে ওদিক দিয়ে উড়ান দিয়ে যায়। হ্যাঁ, এই যে উল্টা
তোমার কি সমান পানি এটা হলো?
আমার এই হাঁটু সমান পানি হয়েছে দেখেন। আর এখানে শুনলাম অনেক মানুষ হেঁটেছে, তাই এমন দাগ হয়ে রয়েছে।
এই যে দেখেন এখানে কত মাছ আছে সাথে। এখানে কিন্তু খুব কম পানি, এই যে দেখেন খুব কম। আবারও সামনে গেলে পানি বেড়ে যাবে। এই যে দেখেন পানি আবারও বেড়ে গেছে
মাত্র জোয়ার লাগতেছে, নদীর পানি জোয়ার আসতেছে, জোয়ারে পানি বাড়তেছে,
জোয়ারে।
মানে এখন পানি বাড়বো, জোয়ার লাগছে। মানে এতক্ষণ কি ছিল, বাটা ছিল। যাও হাঁটাও।
আমি তো পড়ে গেছি হাঁটতে গিয়ে। এখানে সবাই সাবধানে আসবে, কারণ কি এখানে আপনারা পিছলে পড়ে যেতে পারেন। মানে গ্রামের সবাইকে সাবধান করে দিলাম। দেখেন অনেক পিছলা, আর চারিদিকে
আর এগুলা ধান গাছ কি, এগুলা কি হবে? এগুলা থেকে কি হবে ধান?
ধান হবে।
হাঁটো হাঁটো, ভয় পাবে না।
এই যে দেখেন স্রোত, স্রোত দিয়ে এদিকে আসছে সব পানি।
মানে কি এখন জোয়ার লাগে, মানে নদী থেকে পানি কি জমিনে ঢুকতেছে।
ওই যে ওদিক থেকে স্রোত দেখেন। এখানে কিন্তু আগে গাঙে এতটুকু স্রোত আসছিল, এখন জোয়ার লেগে যাচ্ছে।
দেখো জোয়ারের সিনটা দেখাও দেখি,
এই যে দেখেন কি স্রোত, মানে ওদিকের পানি এদিকে এসে পড়তেছে।
একটা একটা ধান পাতা ছিঁড়া দেখাও, দেখো পানি পানি হইতেছে আরো ধান পাতার।
এই যে দেখেন আমি একটা ছাড়বো, মানে এই যে দেখেন কিভাবে চলে যাচ্ছে ওদিকে, আর সব ময়লাগুলো ওদিকে চলে যাচ্ছে।
মানে কি মানে জোয়ারের কারণে কি পানির সাথে ওগুলো কি চলে যেতেছে ওদিকে। যাও
এই যে আমরা শেষমেশ নদী পৌঁছে গিয়েছি।
বরাবর যাইও, মানে কোনো কাটা আছে সাইডে। আমরা কি নদীর পাড়ে এসে বসে দেখো।
নদীর পাড় এই যে দেখেন, ওই যে নদীর পাড়। তো আমরা পৌঁছে গিয়েছি। দেখেন
হ্যাঁ বরাবর যাও, সাইডে কোনো কাটা আছে
এই যে দেখেন খুব সুন্দর আবহাওয়াগুলো দেখছেন। আল্লাহ এদিকটা দেখি,
না, বরাবর যাও। সাইডে কলম পাড়া দিও না, সাইডে কলম কাটা আছে
আল্লাহ
না। ওই নদীর পাড়ে গিয়ে আগে একটু দেখাইনি নদীটা।
নদীর পাড়ে পিছলা পড়লাম না।
না তুমি সাইডে দাঁড়াও।
নদীর পাড়ের বাড়ি।
এই যে দেখেন, যেমন বন্যায় আক্রান্ত হয়ে গেছে তারা।
বর্ষায় তো পানি উঠবে, আমার এদিকে কোনো বন্যা নেই।
বর্ষায় পানি উঠে সব জায়গায়। আর ওই যে দেখেন গান,
যাও, মাত্র জোয়ার লাগছে মনে হয়। হ্যাঁ, এ নদীতে স্রোত রে অনেক।
আর সামনে গেলে কি নদী এসে পড়বে।
না, ওই জমিনের পার।
ও যে যতটুকু স্রোত ততটুকু যাচ্ছে সাহায্য করতে। ফেনী, কুমিল্লা এগুলো ওদিকে থাকে, ওদিকে। তাই এই হেলিকপ্টারটাও ওদিকে যাচ্ছে দেখেন। এটা করলাম আর্মি, এটা করলাম আর্মির হেলিকপ্টার, মানে আর্মিরা যাচ্ছে উদ্ধার করতে আর খাবার দিয়ে আসতে। দেখেন কি সাহায্য করতে এসে পড়েছে। মানুষ মানুষের জন্য এমনই সাহায্য করতে সবাই পাশে দাঁড়িয়ে আসে।
এগুলো কি রান্নার কাজে ব্যবহৃত হয়। ও, ধান গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে।
ওই যে হেলিকপ্টার গুলো আবারও উদ্ধার করতে যাচ্ছে দেখেন। এদিক দিয়ে করলাম যাবে, কারণ কি এদিক দিয়ে ফেনী এটা ধলেশ্বরী নদী, আর এটা করলাম আমাদের লঞ্চ ঘাট, মানে মুন্সিগঞ্জ জেলার লঞ্চ ঘাটের দিকে ঠেলে যাচ্ছে পানিগুলো। আমরা শুকনো সময় এখানে আমরা গোসল করতে আসি। এখন তলিয়ে গেছে, তাই বর্ষার পানিতে তলিয়ে গেছে, তাই কেউ গোসল করতে আসে না তত কেউ, মানে কতজন আসে এদিকে, কিন্তু এই আমাদের নদীতে নামে না, কিন্তু এখানেই গোসল করে ফেলে। সো আমরা একটু পরেই নদীতে নেমে যাব গোসল করতে। আর তার আগে আমরা একটু দেখে নিচ্ছি অনেক পানি এখানে, মানে জোয়ার লেগে গেছে এখানে। এখন স্রোত এদিকে এসে পড়ছে, সব ওদিকেও যাচ্ছে। আর আমি তাই ভিডিও শুরু করে দিয়েছি স্রোতটা দেখে। এই যে দেখেন মাছ, অনেক স্রোত।
কচুরিপানা।
এই যে দেখেন কচুরি, আর এলে ওই ওদিকে নিয়ে যাচ্ছে।
মানে কেউ নৌকা নিয়ে গেলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।